যারা আমাকে বলছিলেন আমি পাগলামি করতেছি, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দিন পরে কিন্তু আমি আজকে এই ঘাসের জমিতে আসছি, কারণ ঈদের কারণে অনেক ব্যস্ত ছিলাম, তাই ঘাসের জমিতে তেমন একটা আসা হয় নাই। আজকে একটু দেখেন আমার ঘাসের জমিটা। আমি যখন এই ঘাসের জমিটা হচ্ছে রোপণ করা শুরু করি, চাষবাস শুরু করি, তখন মানুষ আমাকে অনেক কথা বলছে, অনেক কথা শোনাইছে যে পাগল হয়ে গেছে, পড়াশোনা করে কী সব করতেছে, এই ঘাস কেউ চাষ করে? মানুষ ধান লাগায়, এইটা লাগায়, সেইটা লাগায়, এ লাগাচ্ছে ঘাস। আপনারা একটু দেখেন, একটু লক্ষ্য করে দেখেন যে আমার এখানে কি পরিমাণে ঘাস হয়েছে। আমি আসলে কল্পনা করি নাই যে সত্যি এত পরিমাণে ঘাস হবে। আমি প্রথমে ভাবছিলাম যে হ্যাঁ, খুব ভালো পরিমাণে ঘাস কিন্তু আমি এখান থেকে পাবো, কিন্তু মানুষের তোপের মুখে পড়ে আমি একদম হতাশ হয়ে গিয়েছিলাম যে হয়তো আমি যে কষ্ট করতেছি এখানে ঘাস ফলানো সম্ভব না। কিন্তু আজকে আমি সম্পূর্ণ বিপরীত দেখতেছি। দেখেন কি পরিমাণে ঘাস এখানে আছে, যে ঘাসগুলা আমার থেকেও মনে হয় যে লম্বা হয়ে গেছে। হ্যাঁ, এইরকম ঘাস কিন্তু আমার সম্পূর্ণ মাঠেই আছে এই। এবং মাশাআল্লাহ এখানে আমার অনেক কাটিং কিন্তু তৈরি হয়ে গেছে। আমি যখন প্রথমে ঘাস লাগাই তখন আমার এক এলাকার ভাইয়ের থেকে কাটিং আনি এবং সেই কাটিংগুলো এখানে রোপণ করি। এখন আলহামদুলিল্লাহ আমার এখানে যে পরিমাণে কাটিং হয়েছে, আমিও মনে করেন 2 শতাংশ জমি বা 3 শতাংশ জমি রোপণ করতে পারবো। হ্যাঁ, আজকে আসলে খুবই আনন্দ লাগতেছে যে মানুষ আমাকে নিয়ে অনেক সমালোচনা করছে এই ঘাস লাগানো নিয়ে বিশেষ করে। তবে আজকে তারা দেখুক যে আমি আসলে পারছি। মানুষ চাইলে সব কিছুই সম্ভব। যদি একটা মানুষ সঠিকভাবে পরিশ্রম করে, চেষ্টা করে, মন দিয়ে কাজ করে, তাহলে সবই সম্ভব। আলহামদুলিল্লাহ আজকে ঘাস কাটবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। এখান থেকে, এই জমি থেকে আমি আরও জমি বাড়াবো এবং আমি এই কাঁচা ঘাস খাইয়েই গরু ছাগল লালন পালন করবো ইনশাল্লাহ।